দুয়ারে সরকার আমরা মানুষের কাছ থেকে যারা বেনিফিশিয়ারি তাদের পরিবেশ সেবা দিচ্ছে আর এটা পাড়ায় যে সমস্যা এই জন্য আমি এখানে না আসলে ওনার যে বাড়ির সামনে যে ওই সমস্যাটা সেটা আমি জানতাম না ওনার বাড়িতে জল যাচ্ছে না সেটা আমি জানতাম না এইখানে এসে এই যে পাড়ায় এটাই সমাধান

इन்டो कि तामीज़ जोर तो करते हुए ना कहाँ constitution हमारे से right है, right to property अपना right तो अपना property तो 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 दे अपनी जो हमें अपना के request करते हुए अपना के one fourteen में दिए access card दे जोन access

হাতে হাতে সেটাকে সমাধান করা। এবং তার জন্য অর্থ বরাদ্দ রাজ্য সরকারের তরফ থেকে দিয়ে অলরেডি দিয়ে দিয়েছে সুতরাং এই ওনার তৈরি করতে হবে উনি করে এখানেই আমরা এটাকে এক্সিকিউশনের পথে চলে যাচ্ছি এটা হচ্ছে ডিফারেন্স আর যদি বড়ো প্রজেক্ট যেটা দশ লাখ সেটা দেখুন এই শহর অঞ্চলে যেটা অনেকগুলো আমাদের মুখ্যমন্ত্রীর প্রত্যেকগুলো দশ লাখ টাকা একটা জায়গায় ধরুন পঞ্চাশ লাখ খরচা আমরা আমার চারটে জায়গায় খরচা হচ্ছে চারটে জায়গায় কোনো কাজ নেই একটা জায়গায় কাজ আমরা বড় প্রজেক্ট বড়ো মানে যে প্রজেক্টগুলো আমার আইডেন্টিফাই রেন রাস্তা জল আলো এগুলোর উপরে আমরা জোর দিচ্ছি